এই যে মাহে রমজান বিদায় হয়ে চলে যায়, আমি কি এক দুই খতম কোরআন শরীফ পড়ার সুযোগ হলো কিনা? এই যে মাহে রমজান বিদায় হয়ে চলে যায়, আমি কি ঠিক মতো তাহাজ্জুদ খতমগুলো আদায় করতে পারলাম কিনা? এই যে মাহে রমজান বিদায় হয়ে চলে যায়, আমার গুনাহ খাতাগুলি ক্ষমা হলো কিনা? এই যে তারাবি শেষ, প্রথমে তারাবি শেষ হয়ে গেল, আমি ঠিক মতো আমার গুনাহ খাতাগুলি আমি ক্ষমা করতে পারলাম কিনা? এই যে মাহে রমজান বিদায় হয়ে চলে যায়, আমার গুনাহ খাতাগুলি গেল কিনা? এই যে মাহে রমজান বিদায় হয়ে চলে যায়, আমি আমার গুনাহ খাতাগুলি রমজান দিয়ে ক্ষমা করতে পারলাম কিনা? হঠাৎ এক আল্লাহর বান্দা বলে, এ মুমিনেরা, বাথরুমে যে যাইবা, ওই বাথরুম করার পর আবার সাবান রেডি। ওখানে যাওয়ার পর আবার বাথরুম দিয়ে ওয়াশরুম দেওয়ার পর হাতের মধ্যে সাবান দিবে। কেন? ওই সাবান দিয়ে হাত পরিষ্কার করবা, হাত পরিষ্কার করে আসবা। দুনিয়াতে থাকবা, দুনিয়া গ্যারাজ তোমাকে মাঝে মাঝে নাপাক বানায়া দিবে। স্ত্রীর মায়া তুমি মাঝে মাঝে দুনিয়া থেকে আখিরাত নামক জগতের কথা ভুলে যাইবা। এই যে আখিরাতের কথা ভুলে গেলে আবার নামাজ লাগায়া, আবার নামাজ নামক ওয়াশ লাগায়া দাও, গুনাহ খাতাগুলি ক্ষমা হয়ে যাবে। মাঝে মাঝে সন্তানের মায়া, নামাজ কালামগুলি ঠিক মতো আদায় করতে পারো না রে বান্দা। তো এই যে তোমাকে আবার আমি ওয়াশ করার মতো ব্যবস্থা দিয়ে দিলাম, পাঁচ বেলার নামাজ পড়বি বান্দা, মিফতাহুল জান্নাতিস সালাতুর জন্য নামাজ পড়বি, তোর জন্য জান্নাত রেডি। নামাজ পড়বি না, কে তোকে জান্নাত দিবে বলো? দুনিয়ার মানুষ দুনিয়ার কাজ করলে বেতন দেয়, আবার মাঝে মাঝে অনেকে চালাকি করে। আল্লাহ বলে, বান্দা, তুই কি মনে কর দুনিয়াতে আমার আর কোনো বান্দা নাই? তোর চাইতে লাখ কোটি সহস্র বান্দা আমার আছে, তোর মতো বান্দা না হলেও আমার কোনো সমস্যা নাই। কিয়ামতের ময়দানে যদি এই কথা আমি ইমাম সাহেবকে আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা যা, আমি আল্লাহ তোকে চিনি না, তুই আমার বান্দা নই। বলুন তো আমার আপনার কি অবস্থাটা হবে কিয়ামতের ময়দানে? কারো কোনো পরিচয় থাকবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বলে, নবী, সবাইকে কিয়ামতের ময়দানে হবে। নবী বলেন, আয়েশা, সবাই কিয়ামতের ময়দানে ল্যাংটা হয়ে উঠবে। নবী আয়েশা বলে, নবী, কেউ কি কারোর দিকে তাকাবে না? নবী বলে, ও আয়েশা, কেউ কারোর দিকে তাকাইবে তো দূরের কথা, উপর থেকে মাথা চোখ নিচের দিকেও তো যাওয়ার কোনো সুযোগ থাকবে না। কিয়ামতের ময়দানে এমন ভয়াবহ অবস্থা হবে। ইমাম সাহেব মুসল্লি বলেন, ডাক্তার বলেন, রোগী বলেন না কেন, সবাই একই হালত। ওই কিয়ামতের ময়দানে দুনিয়া থেকে মায়ের গর্ভ থেকে ল্যাংটা শ্বশুর বাবা আবার শত টাকার কারণে তোমাকে আমার ল্যাংটা আবার কবরে দিবে। এই জন্য বাবা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দিয়ে বলেন, আরাআইতা ইন আলিমতু আইয়া লাইলাতিল লাইলাতুল কদর মাযা আকুলু ফিহা? ক্বালা কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ও নবী বলেন তো, আমি যদি শবে কদর রাত্রি পাই আমি কি করব, কি দোয়া করব, আমি আল্লাহর কাছে কি ক্ষমা চাইব? আর ওয়াইটাই না আলিমতু আইয়া লাইলাতুল কদরি আইয়া লাইলাতিল লাইলাতুল কদরি মাযা আকুলু ফিহা। নবী আম্মা জান আয়েশা নবীকে বলে, নবী আপনি একটু বলেন তো, মাযা আকুলু ফিহা, নবী আমি কি করব, কি দোয়া করব, আল্লাহর কাছে কি চাইব? আল্লাহ পাকের হাবিব বলেন, ক্বালা কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ও আয়েশা, তুমি পড়ো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ও আল্লাহ, আপনি বড় ক্ষমাশীল, আপনি ক্ষমাকে ভালোবাসেন, অতএব আমি বড় পাপী, জাহান্নামের আসামি, আমার মতো আর গুনাহগার কেউ না। আমি যখন আমার হাতের দিকে তাকায়া দেখি আমার হাত বড় নাপাক, আমি যখন আমার পায়ের দিকে তাকায়া দেখি আমার পাও তো বড় নাপাক, আমি তো মায়ের গর্ভ থেকে নাপাক হয়ে আসি নাই, পাক পবিত্র হয়ে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছি। আজ দুনিয়া করতে গিয়ে দুনিয়ার গেরাস হয়ে হয়ে হাতটা নাপাক হয়ে গেল, পাটা নাপাক হয়ে গেল, অঙ্গ প্রত্যঙ্গ নাপাক হয়ে গেল। আল্লাহ, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ও আল্লাহ, তুমি বড় ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করো, অতএব আমি বড় জাহান্নামের আসামি, আমার মতো আর গুনাহগার কেউ নাই। ও আল্লাহ, মাহে রমজান বিদায় নিয়ে চলে গেল, আমার গুনাহ খাতাগুলি মাফ হবে না, জানি না হয়তো আবার সামনে মাহে রমজান আমার ভাগে পড়বে কিনা। আল্লাহ তো সুযোগ করে দিল, বান্দা 11 মাস পাও নাফরমানি করো, ওই নাফরমানিটা যদি রমজান পায়, যদি গুনাহ খাতাগুলি ক্ষমা করতে পারো, তোমার জন্য কপাল বড় ধন্য। আল্লাহ পাকের হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, ওই ব্যক্তির কপাল বড় ভালো, এই ব্যক্তি মাহে রমজান পায়া, এই মাহে রমজানের কতগুলি আমল ভালো করে খেয়াল করেন। 1 নাম্বার আমল, মাহে রমজানের দিনের বেলা না খেয়ে থাকাকে রোজা বলা হয়। 2 নাম্বার আমল হলো সেহরি, 3 নাম্বার আমল হলো ইফতারি, 4 নাম্বার আমল হলো জিকির আজকার বেশি হয়, 5 নাম্বার আমল হলো আল্লাহ পাকের বান্দা গভীর রাতে নামাজ কালাম পড়তে পারে, 6 নাম্বার আমল হলো বান্দা আল্লাহকে বেশি বেশি ভয় পায়, 7 নাম্বার আমল হলো বান্দা অন্য অন্য মাসের মতো নাফরমানি করে না, 8 নাম্বার আমল হলো বান্দার জন্য শয়তান আবদ্ধ করা হলো, 9 নাম্বার আমল হলো বান্দা আল্লাহ পাকের হুকুম বেশি বেশি মানার চেষ্টা করে, 10 নাম্বার আমল হলো বান্দা একটু চেষ্টা কর, একটু তারাবি দিয়া, ইফতারি দিয়া, সেহরি দিয়া এই 3.5 হাত বড়ির গুনাহ খাতাগুলি ক্ষমা করি নে। মোবাইল যখন নষ্ট হয় মোবাইল মেকারের কাছে নেওয়া হয়, গাড়ি যখন নষ্ট হয় গাড়ি মেকারের কাছে নেওয়া হয়, ইমান যখন নষ্ট হয় তবলিগ নামক মেডিসিন লাগায়া দাও, ওইখানে গেলে অটোমেটিক ঠিক হয়ে যাবে। বান্দা যখন গুনাহ করবি, হাতের দিকে তাকায় হাত দিয়া কত নাফরমানি করবি, পায়ের দিকে তাকায়া দেখ এ পা দিয়া তুই কতদিন মসজিদে আসলি না, অন্য জায়গায় অন্য জায়গায় সময় দিলি। এ বান্দা, তুই তো মায়ের গর্ভ থেকে আমি আল্লাহ তোকে পাক করে পাঠাইলাম, দুনিয়া পায়া দুনিয়া দিয়া নাফরমানি করে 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 হাতের দিকে তাকাইলে গুনাহ, পায়ের দিকে তাকাইলে গুনাহ। এরে আব্বা যারে এই গুনাহ নিয়ে কবরে গেলে বাঁচার কোনো কায়দা নাই। সন্তান যখন ফেল করে আবার পরীক্ষা দিয়ে পাশ করে রে বাবা, কিয়ামতের ময়দানে ওইখানে কোনো ব্যক্তি দ্বিতীয়বার আবার সুযোগ পাবে না। আল্লাহ যখন নাকি বান্দা জাহান্নামের দিকে যখন নাকি বান্দাকে দেখানো হবে, জাহান্নামের আগুন দেখিয়ে বান্দা আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আবার আমাকে যদি দুনিয়াতে দাও, আমি দয়া সব ভালো ভালো কাজগুলি করব। আল্লাহ এই কথার জবাবে যদি আমাকে আর আপনাকে বলেন, বান্দা বল আমি কি তোকে 70 বছর সময় দিলাম না? বান্দা বল আমি তোকে 80 বছর সময় কেন দিলাম? বান্দা বল আমি তোকে 70টা বছর হায়াত কেন দিলাম? তোর মতো কত মানুষ রাস্তায় পাগল, তোর মতো কত মানুষ হাসপাতালে শুয়ে আছে, কথা বলতে পারে না, চলাফেরা করতে পারে না। আমি আল্লাহ দয়া করি মায়া করে তোকে এত সুন্দর কেন বানাইলাম? ওয়ালা কদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বনি আদমকে সম্মানিত করে বানাইলাম। কেন সম্মানিত করে বানাইলাম? এ বনি আদম, তোর জন্য জান্নাত বানাইলাম, তোর জন্য তুই আগে জান্নাতে ঢুকবি, অন্য কোনো উম্মত জান্নাতে যেতে পারবে না। আমার আপনার নবী আগে জান্নাতে যাবে, তারপর আমরা নবীর উম্মত, আমরা তারপরে জান্নাতে যাব। জান্নাত আমার জন্য বানাইলো, আমার জন্য জাহান্নাম নয়। তবে হ্যাঁ, যদি আমি অপরাধ করি আমাকে সাজা পেতে হবে। ইমাম সাহেব বলেন আর মাওলানা সাহেব বলেন আর মুফতি সাহেব বলেন না কেন রে বাবা, কিয়ামতের ময়দানে সবার জন্য সওয়াব, সবার জন্য সমান সমান হিসাব নিকাশ হবে। আজ দুনিয়াতে আমি ইমাম সাহেব, আমি বক্তা সাহেব, বড় হুজুর বয়ান করি, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আবু বকর ওই যে মহিলা আসি বললেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। একজন মহিলা আসি বলে, আবু বকর এই যে আমি তোমার থেকে কাপড় নিলাম, এই কাপড়টা আমার পছন্দ, এটা নিয়ে আমাকে টাকা দিয়ে দাও। এই কথা বলার পর আবু বকর বলে, আম্মা জান, আমি কাপড়টা রিটার্ন নিলাম, টাকাটাও দিয়ে দিলাম, একটু বলো কেন আমাকে কাপড়টা দিলা? এই কথা বলার পর আম্মা জান বলে, আবু বকর, এই তোমার কাপড় আমার পছন্দ নয়। এই কথা বলার পর আবু বকর হঠাৎ করে মালিকের ওয়াজ হলো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, আমি নিশ্চয় মুমিনের জান মাল নিলাম জান্নাতের বিনিময়। এই ইমানদার, আল্লাহ যদি এই কথা কিয়ামতের ময়দানে আমি আবু বকরকে বলে, আবু বকর, এই তোমার আমল আমার কাছে পছন্দ নয়। আল্লাহ যদি এই কথা আমি ইমাম সাহেবকে ডাক দিয়ে বলে, ইমাম সাহেব, তোর বয়ান আমার কাছে পছন্দ নয়। আল্লাহ যদি এই কথা আমাকে আপনাকে বলে, ইমাম সাহেব, তোমার বয়ান আমার কাছে পছন্দ নয়, ও আমার বান্দা, তোমার রোজা আমার কাছে পছন্দ নয়, তোমার ঈদের নামাজ, জুমার নামাজ, তোমার পর্দা আমার কাছে পছন্দ নয়, মালিকের সামনে বাঁচার কোনো কায়দা থাকবে না। আল্লাহ যা বললাম আর শুনলাম আমল করার তৌফিক দান করে।